আজকে আমার খাবার শেষ, ডাল নিছি আর কি। এই মুহূর্তে মরমীর বাচ্চা একটা আসছে, ওই বৃষ্টি বাদল তো, সে কারণে টের পাইতে সময় লেগে গেছে আর কি। যাই হোক, একজন তো আসলো, ও আসাতে আমার ভিডিও বানানো গেল আর কি, আর নাহলে তো মিস যাইত। তো যাই হোক, আজকে সকালবেলা নাস্তা খেতে এসে দেখি রুটির পাশাপাশি ওই যে পোলাও, মানে লাল ভাত আর কি, অথবা তৈলযুক্ত ভাত অথবা ঘি মাখা ভাত, যেটাই বলি না কেন। তো আমি ওইটা ধরি নাই, কারণ আমারও একটা নিয়ম আছে জীবনের, মনে মনে যেটা সাব্যস্ত করে রাখে আর কি, যে বিষয় যেটা, তো সেভাবেই চলার চেষ্টা করি আর কি। এর মধ্যে ব্যতিক্রম হয়ে যায় কখনো কখনো, এটা তো স্বাভাবিক। মানে ইচ্ছাকৃত আর অনিচ্ছাকৃত দুইটা দুই জিনিস। তো ইচ্ছাকৃতভাবে কিন্তু আমি আমার নিয়ম ভঙ্গ করি না, অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে থাকে তাহলে সেটা ভাগ্যের খেলা। তো যাক, আমি রুটি খাওয়া শুরু করলাম আর কি। একটুখানি মাংসের ঝোল নিলাম আর দুই টুকরা মাংস নিলাম। তো হাবভাব দেখে বোঝা গেল আর কি কোত্থেকে যেন খানাটা আসছে, বাইরের খানা আর কি, উড়ন্ত খানা, কোনো একটা অনুষ্ঠান বা কিছু একটা বিশেষ আয়োজনের থেকে কিন্তু খাওয়াটা আসছে। তো যাই হোক, এখন দুপুরবেলা খেতে আসলাম, তো ওই লাল ভাতটাই খেলাম আর কি। আমি তো এক প্লেট ভাত খাই, তো সাদা ভাত নেওয়ার আর প্রশ্নই আসে না। তো রানের একটা মাংস নিলাম মুরগির, ওইটা আমার জন্য বরাদ্দ যেটা আর কি, ওইটাই। একটা ডিম নিলাম, মোটামুটি খাওয়া হয়ে গেল, একটুখানি ঝোল নিলাম, এই তো। আর ওই আমার ছোটো বোন আসছিল, তো ও আসাতে ও 2 দিন থাকছে, তো সেই উপলক্ষে ওই দেখা গেছে রাতের বেলা মনে হয়, দিনের বেলা তো মাংস ছিল মুরগির, রাতের বেলা মনে হয় তরকারির টান পড়ে গেছে, তখন আবার বেগুন তরকারি রান্না করছে মাছ দিয়ে। সেটার প্রায় একেবারে এক তরকারির সমান রয়ে গেছে, মানে যা রান্না করছে মোটামুটি তাই রয়ে গেছে, হয়তো খাওয়া হয় না আর কি তেমন একটা, খাইলেও যৎসামান্য। এছাড়া দেখলাম যে আলু ভাজিও আলাদা করে রান্না করা আছে, সেটাও সম্ভবত গতকালের কিংবা সকালের হয়তো নাস্তার জন্য রান্না করছে, ওরা আজকে সকালে চলে গেছে, সেই হিসাবে হতে পারে। তো পুরাতন তরকারি রান্নাগোনা মাঝখানে উড়ন্ত খাবারের কারণে ওই তরকারি বাসি হয়ে যাবে আর কি। এখন দেখা গেছে রাতে বাসি খাবার খেতে হবে। তো যাই হোক, সেটা ভিন্ন একটা অনুভূতির কথা বললাম আর কি। এখন আসি আসল কথায়, দেশের কথায়, দশের কথায়, আবার নিজের লাভ ক্ষতির কথায়। সেটা হচ্ছে মানুষের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছেন বা কন্টেন্ট ক্রিয়েটর যারা, এদের কাছে একটা অনুরোধ থাকলো আপনারা ফলস খবরগুলো বা মিথ্যা খবরগুলো প্রচারণা করবেন না। কারণ খেয়াল রাখবেন, দিন শেষে বা সময় শেষে আপনারই কিন্তু অসম্মান, আপনারই কিন্তু ব্যক্তিত্ব হানি হবে। কারণ দেখেন, সময়ের গুণে আপনার এই মিথ্যা কথাটা কিন্তু একসময় মিথ্যা প্রমাণিত হয়ে যাবে। তো তখন আপনার মূল্যবোধ কিন্তু কমে যাবে মানুষের কাছে। যদি পারেন একটা ঘটনা সত্য যাচাই বাছাই করে তারপরে সেই নিউজটা প্রচার করবেন। বা এই ব্যক্তিগত একটুখানি স্বার্থের জন্য নিজের মূল্যবোধ, ব্যক্তিত্বকে জলাঞ্জলি দিবেন না। কারণ শেষ পর্যন্ত মানুষের ওই অস্তিত্বের একটাই দানা পানি, সেটা হচ্ছে আত্মসম্মানবোধ, আত্মমর্যাদাবোধ। তো সেটা যদি জলাঞ্জলি দিয়ে ফেলেন একটুখানি স্বার্থের কারণে, টাকা কামানোর লোভে, হ্যাঁ, তো এটা সমীচীন হয় না, জীবনের সাথে এটা যায় না। তো আপনারা আশা করব সত্য ঘটনাগুলো প্রচার করবেন এবং সত্য বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু কন্টেন্টগুলো বানাবেন। এতে আপনার খুব বেশি লস হয়ে যাবে না আশা করি। মিথ্যার উপরে ভর করে জীবনকে কোনোদিন সাফল্যমণ্ডিত করা যায় না। কথাটা বুঝছেন? ধরেন আপনি একটা মিথ্যার উপরে নির্ভর করে আপনি একটা খ্যাতি অর্জন করলেন, যেদিন ওই মিথ্যাটা মিথ্যা প্রমাণিত হয়ে যাবে, আপনার খ্যাতিটা জলাঞ্জলিতে পরিণত হবে। তখন আপনি অশ্রদ্ধার পাত্র হয়ে উঠবেন। আর যদি আপনি সত্য হয়ে থাকেন, সত্যের উপর আপনার ভিত থাকে, তাহলে আপনি কিন্তু আপনার সম্মানহানি কেউ করতে পারবে না। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাই ধরেন, দেখেন, উনি রাষ্ট্রনায়ক, জাতির পিতা, ওনার হাত ধরে দেশটা স্বাধীন হয়েছে, এটা কে না জানে। কিন্তু হ্যাঁ, বিরোধী দলীয় মানুষেরা স্বার্থের কারণে তাদের বিরোধিতার খাতিরেই শুধু তারা এই সত্যটাকে অবমাননা করে। কিন্তু দেখেন, বঙ্গবন্ধুর উপরে যে পরিমাণ অপমান অপদস্থ করার যে পায়তারা চালাইছে এই গত কয়েকদিনে, মানে এক মাস দেড় মাসের ভেতরে, এক বিন্দু কি বঙ্গবন্ধুর মর্যাদা কমছে? আপনারা কি মনে করেন? এক বিন্দু কি যে বঙ্গবন্ধুকে ভালোবাসে তার অন্তরের থেকে কি এক বিন্দু শ্রদ্ধাবোধ কি কমানো গেছে? কমানো যাবে না। কারণ বঙ্গবন্ধু দাঁড়িয়ে আছে তার ভিত্তির উপরে, তার কর্মের উপরে দাঁড়িয়ে আছে, আর সেই কর্মটাকে আপনি কোনোদিন মিথ্যা প্রমাণ করতে পারবেন না। ইতিহাসকে আপনি নাড়াচাড়া দিতে পারবেন, কিন্তু ইতিহাসকে আপনি ভুলুণ্ঠিত করতে পারবেন না, মিথ্যা বানাতে পারবেন না। এপিট ওপিট করে দেখবেন ইতিহাস ওই সত্য কথাই বলবে চিরকাল চির সময়ে। যদিও ইতিহাসের উপরে কিন্তু আমার অনেকটা বিরূপ ধারণা আছে, সেটা ভিন্ন আলোচনা, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সত্যের জয় হবেই, সত্যের জয় হয়। তো বঙ্গবন্ধুকে কিন্তু আপনি খাটো করতে পারেন নাই, পারবেন না, কোনো অবস্থাতে না, কোনো রকমে না, কোনো ফন্দিতে না, যত কিছুই করেন না কেন। তো আশা করি আপনারা মানে সততার উপরে ভিত্তি করে আপনাদের কার্যক্রমগুলো পেশ করবেন সোশ্যাল মিডিয়ায়। মিথ্যা খবর প্রচার করে ভাই এক বিন্দু কোনো লাভ নাই, আপনি মিথ্যুকে পরিণত হবেন। আপনার প্রতি মানুষের গালিগালাজ এই যে কী পরিমাণ, দেখেন একটা মিথ্যা খবর প্রচার করে আপনি টাকা কামাতে চান, কিন্তু সেই টাকা কামানোর বদলতে কতটুকু ইজ্জতহানি হয় সেটা কি ভাবেন? কমেন্টে আপনার বিরুদ্ধে কি পরিমাণ গালিগালাজ থেকে শুরু করে কি পরিমাণ কটাক্ষ করে আপনাকে, এই কথাগুলোকে কি আপনার কিছুই মনে হয় না? তাহলে ভাই আর সম্মান বোধটা কোথায় বলেন? কিভাবে সম্মান বোধটা থাকে? সম্মান বোধের নজরানাটা কোন জায়গায়? হ্যাঁ, এটা ঠিক, কেউ আপনি যদি ঠিক থাকেন আর কেউ যদি ভুলবশত আপনাকে গালিগালাজ করে, তাহলে সেটার ভোগ প্রতিফল সে ভোগ করবে, সে তার মান হানি হবে। কিন্তু আপনি নিজে ঠিক থাকেন, আপনি অন্তত নিজে ঠিক থাকেন, আপনি ঠিক থাকলে আপনাকে কেউ ব্যাঠিক বানাতে পারবে না। তো আশা করি আমার কথাটার প্রতি নজর দেবেন। মনে রাখবেন, সত্য, উচিত, ন্যায় এবং সত্যিকারের ভালোবাসার বিপরীতে আপনি ওই পরিমাণে আবার ফেরত পাবেন। নষ্টামি করবেন, ফেরত পাবেন নষ্টামি।
কুত্তামি করবেন, বিপরীতে কুত্তামি ফেরত পাবেন। আর সততা দেখাবেন, বিপরীতে সততাই পাবেন। ইজ্জত দেখাবেন, বিপরীতে ইজ্জত পাবেন। তো আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ রাখলাম, এটার কদর করার চেষ্টা করবেন। আশা করি যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন নিয়মিত, এবং আপনাদের মধ্যে যদি কেউ এরকম থেকে থাকেন মিথ্যার অবলম্বন করে জীবন ধারণ করার চেষ্টায় আছেন, এখান থেকে সরে আসেন ভাই। আপনার দেখা আরেকজনও কিন্তু এই সত্যের পথে আসবে, কারণ মিথ্যার কোনো দাম নেই। দিন শেষে, সময় শেষে, যুগ শেষে কিন্তু মিথ্যার কোনো অস্তিত্ব থাকে না। যা কিছু বেঁচে থাকে, যা কিছু অবলম্বনে থাকে, সেটা সত্য, ন্যায়, উত্তমটাই। তো এই গেল দেশ দশের কথা। আর আমার লাভের কথা হচ্ছে, আপনারা যদি আমার কথাটা শুনে একজনও যদি ওই মিথ্যা, ওই জোচ্চুরি, ওই ভণ্ডামি থেকে দূরে সরে আসেন, আর সেটাই হচ্ছে আমার ব্যক্তিগত লাভ, আমার কষ্টটা সার্থক। তো ঠিক আছে, ভালো থাকেন। আজকের এই পর্যন্তই। যেহেতু ওই আগেই বললাম খাবার প্রায় শেষ পর্যায়ে আসছে, মরমীর বাচ্চা একটা, ওকে যা দেওয়ার দিছি, এখন আর দেবার কিছু নেই। তবে আর একটু দেওয়া যেতে পারে, ডালটা খাওয়ার পরে হয়তো চারটা ভাত নিয়ে এই ঝোল দিয়ে মেখে হয়তো চারটা ভাত দিতে পারি। ওর করুণ চাহনির দিকে তাকিয়ে আর কি, বেচারা কীভাবে তাকিয়ে আছে দেখেন। তবে হাড্ডি টাড্ডি বেশ খাইছে মোটামুটি, একার জন্য কিন্তু যথেষ্ট। অন্যান্য দিন যা খায় আর কি দু চারজনে মিলে, সেই তুলনায় ভালোই খাইছে, খারাপ না। যদিও মাংস দিতে পারিনি আর কি, কিন্তু হাড্ডি কিন্তু প্রচুর খাইছে। তো ওকে, খোদা হাফেজ।